কি অবস্থা দেখো, যাবো। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। আর বেরিয়েছি এই হচ্ছে রাস্তাতে যাচ্ছি হচ্ছে কখন, এখন অনেক বেলা, এগারোটা বাজতে যায় এখন। আজ জলের এত সমস্যা কি বলবো, জল একটু পড়ছে না। সকাল দিয়ে মাত্র দু গামলা জল পেয়েছি বলো, উপর থেকে প্লেন যাচ্ছে, এই সর। দু গামলা জলে আর কি হয় বলো তো, দু গামলা জল পেয়ে চান হয়েছে, আর কোনো রকম বাসন কোসন ধোয়া হয়েছে। ছেলে চান করবে সেই জলটাও নেই, গামলা একদম খালি, মানে জল নেই মানে জল নেই। আর আমি যাচ্ছি রাস্তার ওই দিকে ভয়েস দিতে, এগারোটা বাজে, কখন দেবো বলো? বাড়িতে ভয়েস দেওয়া যাচ্ছে না, যেমন চেল্লানো তেমন টিভি চলছে, গান চলছে। তাই জন্য আমি তো আর কাউকে মানে আমার জন্য তো কারোর কোনো অসুবিধা হোক এটা আমি কখনোই চাইবো না, বা বলতেও পারি না যে না। তো গান চলে আসলে কপিরাইট আসবে, সেই কারণে আমি রাস্তায় আসছি, এখানে ফাঁকা জায়গায় যেখানে দাঁড়িয়ে একটু ভয়েস দেবো, দিয়ে তারপরে বাড়ি যাব, বুঝতে পেরেছো? সকালে দিতে নিলাম, চারবার পাঁচবার দিতে নিলাম, সে একই অবস্থা। ওই জন্য চলে এসেছি এই যে এই ফাঁকা জায়গাটা, দিয়ে নি ভয়েসটা। না আজ মেয়ে স্কুল যায় তার আগে অনেকটা হয়ে যায় না। ওই যে আমি ওখানে দিয়ে ভয়েস দিলাম, দিয়ে এবার বাড়ি যাই। কেন ওর মেয়ে স্কুল যাবো তো, আমি স্কুল চলে গেছে, কারণ স্কুলের টাইম অনেকক্ষণ আগে পার করে গেছি। বাবা কি পোকা, এই পোকাটার আওয়াজ বিচ্ছিরি, দেখো খুব বিচ্ছিরি একটা পোকা, এরকম বিচ্ছিরিভাবে আওয়াজ করে। তো যাকে কাজকর্ম মিটে গেছে, এখন বাড়ি গিয়ে সবজি ফবজি কাটবো। আজকে যাওয়ার আছে হচ্ছে আইস, চোখ, চোখের একটা ব্যবস্থা করতে যাবো আজকে, বুঝেছো? আর চোখের ব্যবস্থা না করলে হবে না। আর একটা জিনিস দেখো, যতবার এই পুঁইয়ের ডাগাগুলো ধরে পাঁচিলের ভিতরে এই যে ভরে দিই, ততবারই এখানে টেনে কেউ তুলে নিয়ে আসে। আর টেনে তুলে এই ভিতরে ভরলে তোমরা বলো কি করে বেরোবে? টেনে তুলে নিয়ে এসে পাতা মাতাগুলো ছিঁড়ে টিড়ে তো অপসর করে দেবে, হচ্ছে ব্যাপার। ছেলে পড়তে গেছে, এখনও আসেনি। এই নিয়ে অনেকক্ষণ এই স্যার একটু যেহেতু সিলেবাস শেষ হয়নি, অনলাইন ক্লাস সব দিন করে উঠতে পারে না, সেই জন্যে। তো ছেলে আসুক, ততক্ষণে সবজি মবজিগুলো কেটে নিই। পাখাটা চালাই, প্রচুর গরম। তো হচ্ছে দেখো ছেলের জন্য টমেটো আর এই সে লঙ্কা কেটেছে, যেহেতু পেঁয়াজ ফেঁয়াজ খাওয়া যাবে না। আর এখানে রান্না বসাবো, ভেবেছিলাম তিতার ডাল করব, বর বলছিল তিতার ডাল লাউ দিয়ে আর উচ্ছে দিয়ে, কিন্তু দুঃখের বিষয় তিতার ডাল করলে হবে না। আসলে দুটো উচ্ছেই দেখছি খারাপ হচ্ছে, আর তিতার ডালে বেশি উচ্ছে তো ভালো লাগে না বলো, অল্প স্বল্প হবে উচ্ছে তাহলেই ঠিক আছে। আর এখানে রান্না হবে এই যে বেগুন ভাজা, পটল ভাজা, আর এই পাকা পটলটা ছেলে বা আমি যে কোনো একজন খাবো, কেন পাকা পটলের ভাজা হেভি মিষ্টি লাগে, বুঝেছো? তোমরা তো জানো পাকা পটলের ভাজা খেতে আমি আর ছেলে কত ভালোবাসি। আর এই বেগুনটা হয়ে গেছে কানা, ওই জন্য নিলাম না, নিতাম না, বুঝেছো? এই দেখো যেখান থেকে কানা হয়েছে সেখান থেকে কেটে কেটে ফেলে দেবো। কানা হয়নি মানে ভিতরটা বেশি বেশি দিন আর রাখা যাবে না।
হচ্ছে ব্যাপার। আর বেগুন ভাজা, পটল ভাজা, উচ্ছে আলু ভাজা, চিচিঙ্গা ভাজা, আলু সেদ্ধ, আর হবে হচ্ছে ডাল টকের আমড়া দিয়ে। আমড়াগুলো নষ্ট হয়ে যাবে তাই আমড়া দিয়ে ডাল করবো, ঠিক আছে। আর আমি যাব, যার জন্য রান্না বসেছি তাড়াতাড়ি, এখনও শর্ট ভিডিও করিনি। তার কারণ হচ্ছে শর্ট ভিডিওগুলো করে এখনও যে সেভ করে রাখতে হতো, তো সেভ করে রাখবো না, এইগুলো এই কাজগুলো সেরে নিই, গুছিয়ে নিই, তারপর শর্ট ভিডিওগুলো করে সঙ্গে সঙ্গে পোস্ট করে দেবো, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে। আরে কথাটা এনার্জি পাচ্ছি না। ছেলে হচ্ছে এসে আমাকে নুন চিনি জল করে দিল, আমি বললাম বাবা একটু নুন চিনি করে দেয়, নুন চিনি করে দিল। দিয়ে শরীরটা একটু কেমন কেমন লাগছে আসল কথা, ওই জন্য নুন চিনি খেলাম, খেয়ে এখন এই কাজে বসে পড়েছি। দিয়ে বেগুন ভাজা, টকের ডাল, আলু সেদ্ধ, পটল ভাজা খাওয়া হয়ে যাবে ভালো, উচ্ছে আলু ভাজা, দারুণ জমজমাটি খাওয়া দাওয়া। আসলে চিচিঙ্গাগুলো নিতাম না, চিচিঙ্গাগুলো দেখছো কি হয়েছে, বেছে বুছে যেটা পাওয়া যাবে আজকে নেওয়া যাবে, নাহলে কালকে নেওয়াই যাবে না, ঠিক আছে। বটিটা ধান, আর আমড়াগুলো কাটতে গেলে আমড়াগুলোর সঙ্গে আমাকে যুদ্ধ করতে হবে, কেন আটি হয়ে গেছে। যবে থেকে এই ফেরিওয়ালারা একশো টাকার জিনিস বিক্রি করে, তবে থেকে জামা কাপড় নিয়ে যে সব দাদা কাকুরা দাদারা ওই বিক্রি করতে আসে না, ওই বালতি গামলা, ওই যে তাদের আর কেউ নেয় না। আজকে জানি না কতটুকুনি ভিডিও শেয়ার করতে পারবো, কেন বলো তো আজকে কাজকর্মগুলো ক্যামেরা অন করে যে ভিডিও করব সেই সময়টুকুনি আমি পাচ্ছি না, কেন জলের আজকে খুবই সমস্যা। কালকে দুপুর থেকে শুরু হয়েছে জল এরকম, মানে একদম সুতোর মতন পড়ছে, যে দু ঘন্টা দিয়ে এক মানে এক ঘন্টা দিয়ে এক গামলা ভরছে, সারা যতক্ষণ জল থাকে তো মনে হয় সারাদিনে দু ঘন্টা দু ঘন্টা করে দেয়, সেই দু ঘন্টাতে দু গামলা মাত্র জল ভরছে। এবার একটা পরিবারে কতটা জলের প্রয়োজন হয়, এবার দু গামলা জল, এক গামলা জল পেলে কি কাজ হবে আর কি হবে না বলো। আজকে তো জলই নেই, এখনও অবধি জল ভরেনি, এখন বারোটা পার করে গেছে। ছেলের এখনও চানই করতে করে উঠতে পারেনি জানো তো। আর ছেলে মুড়ি খাচ্ছে, আমাকে বললো তুমি খাবে, তা আমি আবার হাতে একটু মুড়ি নিয়েছি, নিয়ে খাচ্ছি। আর কাটাকাটি করছে, চিচিঙ্গা কাটছি। এই চিচিঙ্গাটা একটুখানি বুড়ো হয়েছে জানো তো, কেন বলো তো চিচিঙ্গাটা একটুখানি মানে মনে হচ্ছে ছোটো ছোটো চিচিঙ্গা, কিন্তু চিচিঙ্গাটা বলে না ছোটো বয়সে যেমন মানে ছোটো বয়সে মানুষ পেকে যায়, সেরকম এটা এটাও ছোটোতেই চিচিঙ্গাটা পেকে গেছে জানো তো। আর কি বলো তো, বর থাকলে বর বয়ে দিত। আগে আমাদের রাস্তার কলটা ছিল অনেকটা দূর আমাদের এইখান থেকে, সে কলের জল মানে পঞ্চায়েতের কল হয় না, সেখান থেকে আগে সব বেশিরভাগই তো কারেন্ট থাকতো না, কারেন্ট না থাকলে জল হতো না টাইম কলে, তখন বেশিরভাগ লোকই ওখান থেকে টেনে জল নিয়ে আসতো। তো এখন মোটামুটি সবার বাড়িতে কল আর সাবমার্শালটা বেশি আছে, মানে প্রায় বাড়িতেই সাবমার্শাল আছে। আর সাবমার্শাল না থাকলে বাড়িতে একটা জলের ট্যাঙ্কির ব্যবস্থা থাকে, জল না আসলে আর মানে কি অসুবিধা হয় না। তো ওই জন্য ওইখানের মানে কি বলতো কলগুলো আর ব্যবহারই করা হয় না। আরে দেখো আমি সেই কখন সকালে বসিয়েছিলাম পাশের বাড়িতে, যখন জল পাইনি, আবার এখন এই যে ওখান থেকে জল টেনে আনছি, এটা হচ্ছে রান্নার জল আনছি। আজকে যেহেতু নিরামিষ, যেটুকু জল ছিল দিয়ে রান্না করা হতো হয়তো, কিন্তু যেহেতু নিরামিষ সেই জলটা দিয়ে আর করা হয়নি। জলটা ফেলে সকালেই বালতিটা রেখেছিলাম, জল পড়েনি, খালি বালতি নিয়ে আসবো বলে যে লোকের বাড়ি থেকে খালি বালতি আনতে নেই, সেই জন্য ওই যে খাবার জলের বা মানে রান্নার জলের বালতিটা নিয়ে আসছি। এখনও আরও অনেক জল ভরা বাকি, চাল ধোয়ার হাঁড়িতে ভাতের চাল। তো চলো এই জলটা দিয়ে আগে কাজগুলো সারি। ডালটা হয়ে গেছে, তেলটাও দিয়ে দিয়েছি। আজকে আগে রান্নাগুলো আগে সারবো, তারপরে মানে আর অর্ধেকটা সারবো আর অর্ধেকটা কি করব, কি বলে অর্ধেকটা শর্ট ভিডিও করে করব। জল পড়ছে না, জল খুব সমস্যা, ছেলে এখনো চান করতে পারেনি, জল পড়বো আবার বর চান করবে, আবার আমি ডাক্তারখানায় যাব, অনেক সমস্যা গো। তোর বন্ধুর জন্মদিন কবে বাবা?
এই তো এই শনিবার।
তুই যাবি কি করে?
এবার যাবো তো।
সেলিব্রেশন রবিবার? সবারই কম বেশি শুনে এখানে রাখতে বললাম, রাতের দিকে তুমি উপরে তুলে দিয়ে একটা প্যাকেটে ভরো। কোথায় রাখবো কোথায় আমি? বন্ধুরা উচ্ছে আলু ভাজা বসেছি, ডাল হয়ে গেছে, আর ভাত বসাবো, চাল ধুইনি, চিচিঙ্গা ভাজা আর পটল আর এই বেগুন ভাজা বাকি আছে। জল টানছি এখনো, শর্ট ভিডিও করতে পারিনি বুঝেছো। জলের ভীষণ সমস্যা, এক গামলা ভরেছে মানে এক গামলা জল আর দু সকালে দু গামলা জল, এই এক গামলা জলে কি হবে? ছেলে এক গামলা চান করলো, ওর বাবা চান করবে, কোথায় পাবো আমি? আবার ডাক্তারখানায় যাবো বলো। পাশের বাড়িতে বসিয়েছি বালতি, আস্তে জল সব জায়গাতেই পড়ছে, কিন্তু পাশের বাড়ি বালতি বসিয়েছি, ওখান থেকে টেনে টেনে নিয়ে আসছি। রান্না করতে করতে আবারও চলে গেছিলাম হচ্ছে হাঁড়িতে জল আনতে। হাঁড়িতে জল নিয়ে এসেছি, সেই জলটাতে ভাত বসাবো সের জন্যে। কেন বলো তো, জল যখন না পড়ে তখন আমি একা না তো আরও মানুষের সব নেবে। আর এই বর চান করবে, ছেলে এক গামলা ভরেছে, ছেলে চান করেছে, এখন এই গামলাটা যদি না ভরি তো বর চান করতে পারবে না, তার জন্য জল টেনে আনছি। তো এক এক বালতি এক বালতি করে নিয়ে আসছি আর কি। মোটামুটি গামলাটা ভরে এসছে, তো এই বালতিটা আর এখন আর ভরতে যাব না, কেন ওনারা এখন চান করবে, ওনারা নিজেরাও তো কাজ করবে, তারপরে তো আমরা ভরবো বলো। জলের যা অবস্থা পুরো নাজেহাল। কি অবস্থা দেখো, গরমে আমার নাজেহাল অবস্থা হচ্ছে। ছেলেকে দিয়ে, ছেলে আমার ভালো ফটো তোলে জানো তো, খুব ভালো ফটো তোলে, দুটো ফটো তুললাম ফেসবুকে পোস্ট করবো বলে। আর এই চুলটা খুলে দিয়ে, আমি চুল খুলে একটু ভিডিও করতে পারি না, আমার প্রচুর গরম লাগে, আমার জমে আটকে যাচ্ছে বুঝেছো। আর এখন রান্না বাকি, চাল ধুয়ে নিয়েছি, শর্ট ভিডিও করতে করতে করবো, এখনও বালতি ভরা বাকি, বালতি ভরবো, কাজ আছে এখন অনেক কাজ আছে, কাজ করতে করতে কাজ শেষ হবে না, এই করতে করতে দুটো আড়াইটা বেজে যাবে, তারপর ডাক্তারখানায় যাবো। তো চলো সাথে থাকো। হবে তো বন্ধুরা, পটলটা ভাজা বসিয়েছি না, যাক এদিকে দেখতে দেখতে এটা বেশি হয়ে গেছে ভাজা। পটল ভাজা বসিয়ে দিয়েছি, আর জল ভরতে ভরতে দেখলে তো কতটা বেলা হয়েছে, একদম পুরো নাজেহালের অবস্থা হয়েছে। আর বেগুন দেবো, পটল ভাজা হয়েছে। আর যে পটলগুলোর মধ্যে দানা থাকে না না সেটা ভাজার ভিতরটা বোঝাই যায় না যে হয়েছে না হয়নি, তবে হয়ে গেছে। সব সব একসাথে দিয়েছি তো, দানা থাকলে বোঝা যায়, দানা না থাকলে না সেই জায়গাটা গিয়ে খালি খালি জায়গাটা বুঝেই ওঠা যায় না। ঠিক আছে, আর শুকনো লঙ্কা ভাজবো, বেগুন কটা দিয়ে দিই, হয়ে যাবে। আর দুটো বাজতে যায়, আড়াইটার সময় ভাবছি বেরোবো, দেখা যাক কি হচ্ছে।
বাবাকে ফোন করা হলো না।
হ্যাঁ ওই তো করো। আমি জল টানতে তো পারি না, কেন বলো তো, আমার ঘাড়ে কন্ডলাইসিস আছে, টানাটানি করলে আমার খুব ব্যথা করে, কষ্ট হয়। আর ডাক্তারখানায় যাবো বলে আমি ছেলেকে বললাম বাবা খাই দেবো, বললো হ্যাঁ। তো আলু মাখতে বসেছি, প্রথমে ছেলে বলছিল মা কাঁচা লঙ্কা দিয়ে মাখো, শুকনো লঙ্কাটা এখন খেতে চায় না। তারপরে শুকনো লঙ্কাটা দিয়ে মেখে যখন মুখে দিলাম তখন হ্যাঁ তোমরা বলবে শুকনো লঙ্কার আলু খাওয়া ভালো না, জানি, কিন্তু কি বলো তো একটা জিনিস আছে যে একটু ই হয়, মানে কি বলো তো এই টকের ডাল টাল করলে না নিরামিষে আমার বর তখন কিন্তু শুকনো লঙ্কা খায়। অনেকে বলে শুকনো লঙ্কা হজম হয় না, কিন্তু তোমরা বিশ্বাস করো আমার শ্বশুরবাড়িতে, শ্বশুরবাড়িতে না শ্বশুরবাড়ির দিকে সবাই কিন্তু ওখানে কাঁচা লঙ্কা পাওয়া যায় না, কেন গ্রাম তো, বাজার রোজ বসে না, কখনো কখনো আসে কখনো আসে না। তো ওখানে লোকরা কিন্তু রেগুলার কিন্তু শুকনো লঙ্কা খায় জানো তো, তরকারি বলো ভাজা বলো যাতে বলো শুকনো লঙ্কা বেটে দিয়ে তারপরে খায়, ওদের তো কিছু হয় না। দুপুরে রান্না বান্না সাদা ভাত, এখানে আমরা দিয়ে একদম ডাল, একদম ফার্স্ট ক্লাস কালার, আর খেতেও ফার্স্ট ক্লাস, চিচিঙ্গা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, শুকনো লঙ্কা দিয়ে আলু মাখা, আর এখানে উচ্ছে আলু ভাজা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরবেলার মেনু। কেমন হয়েছে? তো শুধু ছেলের ভাত আজকে, আজকে বরের ভাত নেই, তার কারণ বর কাছ থেকে বাড়ি আসেনি, ছেলেকে খাইয়ে দিয়ে তারপর আমি যাবো যেহেতু ডাক্তারখানায়, বর বরেরটা মেখে মানে বেড়ে খেয়ে নিতে পারবে, সেই জন্যে শুধু ছেলেকে খাইয়ে দিয়ে যাব। তো যে যাবো তখন আমি বললাম যে আড়াইটা পৌনে তিনটে, তারপরে হচ্ছে দেখছি যে জল মানে চলে আসার টাইম হয়ে এসেছে। তো ভাবলাম বিকালে এসে যদি জল না পাই, যখন আমি আসবো ডাক্তারের ওখানে কতক্ষণ লাগবে তার ঠিক নেই, তো এখানে বাসন কটা মেজে দিয়ে তারপরে নাহলে যাই। তাই জন্য রেডি হয়ে বেরিয়ে যাব। তখন বর বললো তুমি তো হেঁটে যাবে, তো দাঁড়াও আমি একটু চানটা করে নিই, তোমাকে আমি দিয়ে আসছি। কেন আমাদের বাড়ি থেকে সে রাস্তার উপর যেতে হবে, আর যেহেতু আজকে মানে সেই সকালে জল টানা, দুপুরে জল টানলাম, তারপর বিকালে যদি এসে আবার টানতে হয়, জল জোরে পড়বে কি পড়বে না তার তো ঠিক নেই, জল আসবে কি না, কেন আমাদের এখানে মোটরটা খারাপ হয়েছে সেই জন্যে। আর জল টান টানা না ভীষণ কষ্টের জানো তো, জল যদি না থাকে কোনো তো কাজ হয় না, তোমার তো জল লাগবে এই সংসারের কাজের জন্য, তাই না? ডাক্তার দেখাতে বর এসে গেছিলো চান করে, তো বর বললো এতটা হেঁটে যাবে তো সময় লাগবে, তুমি তাহলে একটু দশ মিনিট দাঁড়াও, আমি তোমার সাইকেল করে দিয়ে আসি। বর এখনও খায়ও নি বুঝেছো, আর ওর গেঞ্জি নেই, দেখো কাজের গেঞ্জিটা পরেই যাচ্ছে। বললাম সেদিন একটা গেঞ্জি কিনে এনেছি, ওটা কাজে পড়ছে, বাড়ি পরার গেঞ্জি নেই, বাড়ি পরার একটা গেঞ্জি আনতে হবে আর কি, দেখি আনবো ওখানে। আর ওই যে ও আমাকে একটু রাস্তা ছেড়ে যে ছাড়তে যাচ্ছে। রোদ্দুর অনেক, আর আমার শরীরটা আজকে ভালো না, বুঝতে পারছো, যেমন চোখ ব্যথা করছে তেমন অন্য সমস্যাও হচ্ছে, বুঝেছো, ওই জন্য কিছু ভালো লাগছে না। আমার বর বলছে যে তোমাদের জন্য আমি জানটা দিতে পারি, আমি বললাম এত টোটো আসছে গো। ডাক্তার ডাক্তার দেখাতে গিয়ে আমি একটুখানি মানে তুলেছি ছবি, যে তোমরা যদি মানে অবিশ্বাস্য তো মানুষে করে না। যখন এসেছিলাম পুরো ভিড় থকথকে ছিল, এখন ভিড় কমেছে। কেন আমি পঁচিশ নাম্বারে নাম ছিল, আমার আগে সব হয়ে গেছে, এবার এগুলো এনারা সব আমার পরে। তো ডাক্তার দেখিয়ে এখানে বেরিয়ে পড়েছি, বরকে আর ফোন করে ডাকলাম না যে নিয়ে চলো। এসি চলছিল, কষ্ট বুঝতে পারিনি কিছু, আর এখন বেরিয়েছি তো বুঝতে পারছি বাবা বিশাল চাপ, বাইরে ভীষণ গরম। চোখ দেখিয়েছি, চোখের সামনে দূরের মানে কাছের আর দূরে দুটো পাওয়ার বেড়েছে, মাইগ্রেনের সমস্যা প্রচুর বেড়েছে, তারপর ড্রপ দিয়েছে চোখ থেকে যে জল পড়ে, আর তিন রকম না চার রকম ওষুধ আর চশমা। চশমা বলছে শুধু পাওয়ার নিলে তেরোশো, আর ওই ফ্রেম নিলে দু হাজার টাকার মতো পড়বে। আমার তো দু হাজার টাকা শুনেই মনে হয় চোখ মাথায় উঠে গেছে, আমি এখন চশমা কি আর নেবো, দু হাজার টাকাতেই আমার চোখ মাথায় উঠে পড়েছে, চশমা আর কোথা থেকে নেবো বাবা। যাই বাড়ি তারপর দেখা যাবে। ডাক্তার দেখাতে গেছিলাম, সবে ফিরলাম। আমার বর আর ছেলের অবস্থা দেখো, ঘুমাচ্ছে দেখো। এসে আমি টিভি বন্ধ করলাম, রিমোট দেখো হাতে নিয়ে কেমন করে ঘুমাচ্ছে দেখো। এদিক দিয়ে যত মশা সব কামড়ে খাবে, একবারও আমায় আনতে গেল না। এই যে ছেলে আবার ফোন করলো না যে হ্যাঁ গো কখন আসবে গো, ছুটি দেবে কি। দেখো যে আমি কথা বলতে নিয়েছি, ঘুম কিন্তু ভেঙে ভেঙে এসছে, দেখো তবু চোখ খুলে তাকাবে না। দেখতে পাচ্ছ তো তোমরা, এত অঘরে ঘুমাচ্ছে যে আমি বাইরে থেকে ডাকছি কি গো ব্যাগটা ধরো গো, শুনতে পাচ্ছে না। আমি দেখো এই যে টিভি চলছিল, আমি বন্ধ করে দিয়েছি, বুঝেছো। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। বর বসে আছে, চায়ের জল বাটিতে ফুটেছে, কিন্তু দুঃখের বিষয় আজকে আমাদের চিনি নাই। কি করবো, আমি বললাম একটু ঝুড়ি ভাজা দাও। আর রিঙ্কু দিদিভাই আমাকে এইমাত্র ফোন করলো, কোথা থেকে নম্বর পেয়েছে আমি জানি না। আমাকে বলছে তোমার কথা শুনতে আমার খুব ভাল লাগে, তোমার ভিডিও দেখতে আমার খুব ভাল লাগে, কিন্তু আমি নেটে সবসময় কুলিয়ে উঠতে পারি না। সত্যি কথাই, আমারও আগে সেম ওই একই অবস্থা ছিল।
নেট আমরা কুলিয়ে উঠতে পারি না, কেন এখন না আমার ফাইভ জি একটা ফোন। হুম, এই দিদিভাইয়ের কথা আমি সবসময় বলি, আমেরিকা দিদিভাই, এই দিদিভাইদের পুরো নতুন জীবন দান করেছে যাকে বলে, আর নতুন ঘর বাড়ি দিয়েছে। কিন্তু অনেক মানুষের তো আবার তাও সহ্য হয় না, কেউ কারোর জন্য ভালো কিছু করলে তারা যদি না পায় তো সেটা আবার সহ্য করতে পারে না। তো সেম সেই জিনিসটাই ঘটনা এদের সাথেও ঘটা। তাই আমাকে সুখ দুঃখের গল্প করলো। আমি বললাম তুমি কোথা থেকে পেলে? বললো যে আমি অনেক দিন আগে টুকে রেখেছিলাম, আমি তখন বলেছিলাম এক কাউকে সেই সময়। তো এই হচ্ছে ব্যাপার। তো বেশ ভালো লাগলো, অনেকক্ষণ কথা বললাম। তা বললাম আমি সন্ধ্যে দেবো, আর মেন কথা আমার ফোনে চার্জও নেই, আর আমি ডাক্তার দেখি সবে আসলাম। তাই আমি বললাম, বলছে কোথায় গেছিলাম? আমি যে ডাক্তার দেখাতে। পঞ্চাশ টাকার ভিজিটের ডাক্তার দেখিয়ে তিন হাজার টাকার বিল, তাই তো শোনা চশমাটা, আর তেরোশো টাকা পাওয়ার, আর চারশো টাকার উপরে ফ্রেম। তো আগের ফ্রেমটা বললাম তো ওটা ঢিলা হয়ে গেছে বলছে, যেদিকে সব পড়ে। আর মানে তিন হাজার টাকার বিল। একটা চোখের ড্রপ দিয়েছে, একটা মাইগ্রেনের ব্যথার ট্যাবলেট দিয়েছে, মাইগ্রেন আছে যেহেতু, আর মেশিনে টেস্ট ফেস্ট করলো, তিন মাস একটা ওষুধ খেতে দিয়েছে। তো দেখি সন্ধ্যেবেলা দেখি যদি বেরোই কি কত কি ওষুধের দাম দেখে আসি, তারপরে কোনো কথা, বুঝেছো? তো তোমাদের প্রেসক্রিপশন দেখানোই হয়নি। তো চলো সাথে থাকো। আর বাস ভালো লাগলো দিদিভাই ফোন করলে তো আমাকে ভালো লাগে, আমার ফোন করলে কথা বললে। আরে তোমরা যে বলো না যে শিবানী তোমার কথা শুনতে ভালো লাগে, তো সেই জন্য আমার খুব ভালো লাগে। আমার মাথাটা না ওখানে গেছিলাম এসিতে, এসির ওই ইসের নিচে বসেছিলাম, ওই চিপচিপা একটা ব্যাপার হয়েছে জানো তো। তো চলো সাথে থাকো, পরে আসি। তোমরা কারা কারা এরকম খাও? আজকে তরকারি বা সুজি করবো বলেছিলাম, সেটা তো আর হলো না, করিনি। যা ভাজা টাজা ছিল অল্প অল্প করে দিয়ে আলু চোখা টোকা যা ছিল সেগুলো দিয়ে আজকে রুটি খাওয়া চলবে আর কি। একটা বেগুন, একটা পটল, উচ্ছে ভাজা, চিচিঙ্গা ভাজা আর একটু আলু মাখা, এই দিয়ে আজকে আমাদের রুটি খাওয়া হবে। আজকে আমাদের ঘরে একদম ইউনিক খাবার হয়েছে। কি খাবার হয়েছে বাবা? আলু সেদ্ধ, চিচিঙ্গা ভাজা, যে উচ্ছে ভাজা, একটু বেগুন পটল ছিল ওগুলো দিয়ে আজকে রাতে খাওয়া। তো আমার বর না ওই ভাজা ভুজি দিয়ে রুটি খেতে পারে না, ওর অবস্থাটা দেখো একটু দেখো, গলার কোথায় আটকে যাচ্ছে বলো তো? বেরোচ্ছে, নিচে নামছে না। জল দিয়ে দেবো? ডালটা আছে ঢেলে দেবো? আ করো, ডালটা দিয়ে দিই, ওর আস্তে করে জলের মতো যাবে, সুইচ করে নেমে পড়বে। তো ছেলের আজকে অনেক পড়া ছিল, তো ওই পড়ছিল। আমি বললাম বাবা আমি শোবো, তুই খেয়ে নে, খেয়ে নিয়ে তারপর মশারির ভিতরে নাহলে পড়বি, ছোটো এই লাইটটা জ্বালিয়ে। এমার্জেন্সিটা আমাদের খারাপ হয়ে গেছে জানো তো। আর তোমাদের বলি আর কি বলো তো, দাঁড়াও, চোখ ডাক্তার দেখিয়ে এসেছি তো, আর দেখিয়ে এসে ওখানে আমার এমনিতেই মাথা ফাতা ব্যথা করছিলো, দেখো হাত ফাতও ধুইনি, ধুতে যাচ্ছিলাম। তো বললাম যাকে খাওয়া দাওয়ার আগে ভিডিও শেষ করে আমি একটা রুটি খেয়েছি, ভাত ইচ্ছা হলে খাবো নাহলে খাবো না। আর এত ইঁদুর হয়েছে দেখবে, সব ইঁদুরে নিয়ে চলে যাচ্ছে, কামড়ে দিচ্ছে, দেখেছো দিন দুপুরের বেলায়। তো আমার হচ্ছে ছেলে ক্লাস করছিল ওখানে ফোনে দেখতে পেলে আর খাচ্ছে তার সাথে। আমি বললাম তুই খেয়ে নে, আমি ভালো লাগে না, চোখ ব্যথা করছে, মাথা ব্যথা করছে। তো আজকে ডাক্তার কি বললো, তো তো অবশ্যই তোমাদের তো বললাম, আর মানে বললাম যে একটা বড় একটা লিকুইড দিয়েছে, তো আমি আর যাইনি ওষুধ ফষুধ আনার আর কিছু, কেন এই মুহূর্তে আমি ডাক্তার দেখিয়ে এসেছি ঠিক কথাই, কিন্তু আমার হাতে টাকা নেই যে আমি এখন এই তিন হাজার টাকা খরচা করতে পারবো, আমার পক্ষে সম্ভব না। কেন ছেলের স্কুলের ফর্ম ফিল আপ করার জন্যে, এইসবের জন্যে, এই এইসবের জন্যে টাকা দিয়েছি সব, এই শুক্রবার আর কালকে দিয়েছি, দুদিন ধরে দিলাম টাকা। তো আমার কাছে একটাও টাকা নেই। আর এই সপ্তাহ জয়েন্টের সব মাইনাগুলো রয়েছে, কিছু বোর্ডের মাইনা রয়েছে, মাসের প্রথমেও রয়েছে, এখন এই পরস্পর দুটো সপ্তাহ হবে না। তোমরা দেখলে কালকে ঘর ভাড়া দিতে গেছিলাম, ঘর ভাড়া দিয়েছি, তারপরে কেবিলওয়ালা সেদিন আসলো, পয়সা নিয়ে গেল, আমার ফোনের রিচার্জটা শেষ হয়ে গেছিলো, করলাম। তো একটা মানুষের তো আয় বলো না, একটা মানুষের আয় কত কিছু করবো। তো এখন এই মুহূর্তে ডাক্তার, আমি এই জন্য যাই যেতে চাই না, ডাক্তার ও বললো তবু একবার দেখিয়ে আসো বাড়াবাড়ি কিছু কিনা। তো ডাক্তার বললো চোখটা হচ্ছে ব্যথা এই জন্য করছে, আর পাওয়ার খুব বেড়েছে, মানে আগে দূরের পাওয়ারটা গেছিলো, এবার কাছের আর দূরের দুটো পাওয়ারই বেড়ে গেছে। মানে এরকম করে তাকিয়ে যদি কথা বলছি না তাও মনে হয় চোখ ব্যথা করছে। তবুও লাইভ ভিডিও সবই করি, আশায় আশায় তো মানুষ থাকে, তো আমিও আশাতেই চলছি, কোনোদিন না কোনোদিন হবে। তো রিঙ্কু দিদিভাইও তাই ফোন করেছিল আজকে, জানি না কোথা দিয়ে বললাম তোমাদের। তো ভালো লাগে বেশ মানুষের সাথে চেনা পরিচিতি হতে, মনটাও ভালো হয়। তো চলো আর বেশি কথা বলে লাভ নেই, সব ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আসবো নতুন একটা ভিডিওর সাথে। কেন আমি তাকাতে পারছি না, আমি মানে চোখটা বন্ধ করে শুতে পারলে বাঁচি, এ হচ্ছে ব্যাপার। তো সাথে থাকো, পাশে থাকো, tata, bye bye, good night, ভালো থেকো। তো টাটা করো তো। তো চলো টাটা।